এসেছেন, যার সুসংবাদ রসুলগণ শোনাতে এসেছেন, তার আগমনে খুশি পালন করতে এসেছেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি Madani Channel Bangla এর বিশেষ অনুষ্ঠান শানে মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম বুখারী শরীফের আলোকে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে আমরা শ্রবণ করে থাকি, আল্লাহ রাসূলের শান মান নিয়ে কিছু আলোচনা করে থাকি। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজকেও অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তবে শুরুতে আল্লাহর হাবিবের প্রতি দরুদ পাকের একটি ফজিলত শ্রবণ করে নিই। عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وآله وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه 10 صلوات وحطت عنه 10 خطيئات ورفعت له 10 درجات। এই হাদিসে পাকটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদে পাক পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন, আর তার 10টি গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, আর তার 10টি মর্যাদাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। জি প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক দয়া তার উপর হয়ে থাকে যে আল্লাহর হাবিবের প্রতি দরুদে পাক পাঠ করে। তো আমরা কেন অবহেলা করব? আমরাও আল্লাহর হাবিবের প্রতি দরুদে পাক পাঠ করে আল্লাহ তাআলার দয়া নেওয়ার অভ্যাস করেনি। আসুন মহাব্বত সহকারে আল্লাহর হাবিবের প্রতি আমরা দরুদে পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজকের বিষয় অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয় আমার, আপনার, আমাদের প্রত্যেকের জেনে রাখা উচিত, আর এই বিষয়ে আকীদা বিশ্বাস অনেক পাকাপোক্ত হওয়া উচিত। সে বিষয়টি কি? আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে মর্যাদা দান করেছেন, তার মধ্যে অন্যতম একটা মর্যাদা আর বৈশিষ্ট্য হচ্ছে আমাদের নবী শেষ নবী, আমাদের নবী শেষ নবী। আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ ও শেষ নবী হিসেবে এই দুনিয়ায় পাঠিয়েছে। মনে রাখবেন, আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে সর্বপ্রথম সৃষ্টি করেছেন, আর এই দুনিয়ার মধ্যে প্রকাশ্যভাবে জাহিরিভাবে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে, সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে পাঠিয়েছে। সুতরাং আমাদের আকীদা এটা অনেক মজবুত হওয়া দরকার। তো এই বিষয়ে আমরা আজকে বুখারী শরীফের রিওয়ায়াত শ্রবণ করব, সাথে সাথে বুখারী শরীফের সাথে সাথে অন্যান্য হাদিসের পাকের কিছু রিওয়ায়াতও পেশ করার চেষ্টা করব, সাথে সাথে কোরআনে পাকের আয়াত ইনশাআল্লাহ পেশ করার চেষ্টা করব। আসুন আর দেরি নয়, প্রথমেই আমরা একটি হাদিসে পাক আমরা শ্রবণ করব যা বুখারী শরীফের মধ্যে এসেছে, কিতাবুল মানাকিবের মধ্যে, বাবু খাতিমিন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের মধ্যে। সেই বাবের মধ্যে কি এসেছে আসুন হাদিসে পাকটা আমরা প্রথমে শ্রবণ করি। হাদ্দাসানা কুতাইবাতু ইবনু সাঈদ হাদ্দাসানা ইসমাঈল ইবনু জাফর আন আব্দুল্লাহ ইবনে দিনার আন আবি সালিহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله تعالى عليه وآله وسلم قال إن مثلي ومثل الأنبياء من قبلي كمثل رجل بنى بيتا فأحسنه وأجمله إلا موضع لبنة من زاوية فجعل الناس يطوفون به ويعجبون له ويقولون هلا وضعت هذه اللبنة قال فأنا اللبنة وأنا خاتم النبيين। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আমরা এখন যে হাদিসে পাকটা শ্রবণ করেছি, এই হাদিসে পাকটা এটা বুখারী শরীফের মধ্যে রয়েছে। আর এই হাদিসে পাকটা হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। এই হাদিসে পাকের মধ্যে কি বলা হচ্ছে আসুন তার সারমর্ম আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি। তো হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার এবং আমার পূর্বে যে সকল নবীগণ এসেছেন তাদের উদাহরণ হচ্ছে এমন যে এক ব্যক্তি একটা ঘর তৈরি করলো যা অনেক সুন্দর করে, এর মধ্যে বিভিন্ন সৌন্দর্য এর মাধ্যমে সেটা বানানো হলো অনেক সুন্দর করে, কিন্তু সে ঘরের একটা কোণায় একটা ইট খালি রয়ে গেল।
এরপর বলা হচ্ছে, তো যখন সেই ঘরটা লোকেরা দেখতে আসে, যখন লোকেরা সেই ঘরের চারিদিকে তারা পরিদর্শন করে, তখন সেই ঘরটা দেখে অনেক আশ্চর্য হয়। আবার সাথে সাথে এটাও বলে যে এখানে একটা ইট কেন রাখা হয় নাই। তো মনে করেন ঘরটা অনেক সুন্দর, এটা একটা উদাহরণ দিচ্ছে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো একটা ঘর অনেক সুন্দর, চারিদিকে একেবারে দেখতে অনেক অসাধারণ, আর একটা ইট খালি রয়ে গেল। তো আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিতে গিয়ে বলেন, সেই ইটটা হচ্ছে আমি। আল্লাহু আকবার। অর্থাৎ আমরা যদি দেখি আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী, এই হাদিসে পাকের মাধ্যমে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটা ঘোষণা করেছে যে নবীদের ইমারত রয়েছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে যত নবীগণ এসেছেন এর ইমারত শুরু থেকে হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে সেই ইমারত, সেই মহল ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এটা তো হলো, কিন্তু সেই ইমারতের মধ্যে একটা ইট বাকি ছিল, একজন নবী শুধু বাকি ছিল, সেই নবী হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর সেই নবীদের ইমারতকে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এসে পরিপূর্ণ করলেন। তো এখানে যে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা গড় দিয়ে উদাহরণ দিলেন, তো এর মুরাদ কোনো গড় না, বরং এর মুরাদ হচ্ছে নবীদের কথা। অর্থাৎ অন্যান্য নবীগণ, সকল নবীগণ তো আল্লাহ তাআলার পক্ষ থেকে এই দুনিয়ার মধ্যে চলে এসেছেন, শুধুমাত্র এই নবীদের যে সিলসিলা এর মধ্যে একজন নবী বাকি, সেই নবী আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবং আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেটা যখন পরিপূর্ণ করলেন, তো নবীদের সিলসিলা, নবীদের যে একটা ইমারত, সেটা এই দুনিয়ার মধ্যে এটা খতম হলো এবং আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ হয়ে গেল। প্রিয় মাতে চান দর্শকবৃন্দ, তো আমাদের একটা আকীদা পাকা পোক্ত এবং শক্ত হওয়া চাই যে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো নবী আসতে পারে না। আচ্ছা, শুধু এরকম রিওয়ায়াত আপনার বুখারী শরীফে নয়, অনেক হাদিসে পাকে এভাবে এসেছে, অন্যান্য সহিহ হাদিসের মধ্যেও এভাবে এসেছে যে মাসালি ওয়া মাসালুল আম্বিয়া কামাসালি কসরিন উহসিনা বুনিয়ানুহু তুরিকা মিনহু মাউদিউ লাবিনাতিন ফাতাফা বিহিন নুযারু ইয়াতাআজ্জাবুনা মিন হুসনি বুনিয়ানিহি ইল্লা মাউদিআ তিলকাল লাবিনাতি ফাকুনতু আনা সাদাদতু মাউদিআল লাবিনাতি খুতিমা বিয়াল বুনিয়ানু ওয়া খুতিমা বিয়ার রুসুলু ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া আনা লাবিনাতু ওয়া আনা খাতিমুন নাবিয়্যিন। এভাবে এই হাদিসে পাকের মধ্যেও আপনার বলা হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য নবীদের উদাহরণ হচ্ছে এটা, যেভাবে একটা ঘর বানানো হলো, অনেক সুন্দর করে বানানো হলো, কিন্তু একটা ইট এর জায়গা খালি থেকে গেল। আর যখন যারা পরিদর্শন করতে আসে, যখন তারা দেখে, তারা অনেক আশ্চর্য হয়ে যায় আর এটা বলে যে এখানে তো একটা ইট খালি রয়ে গেছে, এটা কেন পরিপূর্ণ করে দেওয়া হয় নাই? তখন আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই ইট হচ্ছে আমি, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সেটা পরিপূর্ণ করা হলো। তো আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই রসুল, সমস্ত নবী রসুল যারা এসেছে এদের যেটা ইমারত, সেটার শেষ নবী হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সেই ইমারত পরিপূর্ণ করেছেন আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এভাবে মুসলিম শরীফের মধ্যেও এবং অন্যান্য সহিহ হাদিসের মধ্যে এভাবে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শেষ নবী এটা এসেছে। আসলে শায়ের কত সুন্দরভাবে বলেছেন, वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो, जान है वो जहान की, জান হে তো জাহান হে। আসলে প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তো এই সব কিছু আল্লাহ তাআলার এই সৃষ্টি জগতে এটা যে জান, তিনি হচ্ছেন আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই জাহানের জান হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় মাদানী দর্শকবৃন্দ, একটা হাদিসে পাকের মধ্যে এসেছে যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু সায়াকুনু ফি উম্মতি কাযযাবুনা সালাসুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়ুল্লাহি ওয়া আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটা ইরশাদ করেছেন যে আখিরি জামানা অর্থাৎ কিয়ামতের আলামতের মধ্যে এটা একটা আলামত। আর আল্লাহ রাসূল এটা বলেন খুব শীঘ্রই যে সায়াকুন ফি উম্মতি, আমার উম্মতের মধ্যে খুব শীঘ্রই কাযযাবুন সালাসুন, 30 জন মিথ্যাবাদীর আবির্ভাব হবে। আচ্ছা, কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়ুল্লাহ, তারা 30 জন তারা দাবি করবে, অর্থাৎ তারা এটা ধারণা করবে যে তারা আল্লাহ তাআলার নবী। অথচ আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন আগে থেকেই, আনা খাতামুন নাবিয়্যিন, আমি নবীদের মধ্য থেকে শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। ওয়া আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আল্লাহ রাসূল বলেন আমি নবীদের শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। এভাবে অনেক হাদিসে পাকে এভাবে আল্লাহ রাসূলের শেষ নবীটা এসেছে। বুখারী শরীফের রিওয়ায়াত আমি শুরুতেই পেশ করেছি, এর মাধ্যমে কিন্তু আল্লাহ রাসূল শেষ নবী এটা স্পষ্ট। এবং এটা ছাড়াও অনেক হাদিসে পাকে খুতিমা বিয়ান নবিয়্যুন, এভাবে করে খুতিমা বিয়ার রসুল, এভাবে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গায় ইরশাদ করেছেন। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, সাথে সাথে আমরা যদি দেখি কোরআনে পাক, হাদিসে পাক, ইজমা, কিয়াস ইত্যাদির মাধ্যমে এটা স্পষ্ট প্রমাণিত যে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। কোরআন পাকের একটি আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা ঘোষণা করেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহ তাআলার রাসূল আর সর্বশেষ নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ববিষয়ে সর্বজ্ঞ। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে আমাদের নবী যে শেষ নবী এবং খাতামুন নবিয়্যিন এটা ঘোষণা করে দিয়েছে। আর এটা ছাড়াও হাদিসে পাকের মধ্যে অনেক জায়গায় এসেছে। এই আয়াতের তাফসীরের মধ্যে যদি আমরা দেখি, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ তাআলা আলাইহি তাফসীরে দুররে মনসুর গ্রন্থে এভাবে উল্লেখ করেন যে আনিল হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি কওলিহি তাআলা ওয়া খাতামান নবিয়্যিন ক্বালা খাতামাল্লাহু an-নাবিয়্যিন বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ওয়া কানা আখিরু মান বুইথ। অর্থাৎ হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এটা এসেছে যে খাতামুন নবিয়্যিনের ব্যাখ্যার মধ্যে এটা রয়েছে। তিনি বলেন, আল্লাহ তাআলা নবীগণের সিলসিলা আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের মাধ্যমে শেষ করে সমাপ্ত করেছেন। তো তিনি সর্বশেষ নবী ও রাসূল। এভাবে কিন্তু অনেক তাফসীরের মধ্যে এসেছে, তাফসীর খাজিনের মধ্যে এসেছে খাতামুন নবিয়্যিন খাতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ফালা নুবুওয়াতা বা'দাহু আই ওয়ালা মা'আহু। অর্থাৎ খাতামুন নবিয়্যিন অর্থ আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের মাধ্যমে নবুয়তের ধারা, নবুয়তের যে সিলসিলা রয়েছে এটা শেষ করে দিয়েছেন। সুতরাং তারপরে কোনো নবী আসার যে সিলসিলা এটা আর জারি থাকতে পারে না, এটা চলমান থাকতে পারে না, এটা তো বন্ধ হয়ে গিয়েছে, এটা শেষ হয়ে গিয়েছে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের মাধ্যমে। তো এভাবে যদি আমরা দেখি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম শেষ নবী হওয়ার বিষয়ে এভাবে স্পষ্টভাবে অনেক হাদিসে পাক, অনেক কোরআনে পাকের আয়াত, অনেক হাদিসে পাক, অনেক রিওয়ায়াত এর মাধ্যমে এটা স্পষ্ট প্রমাণিত হয়েছে। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, সাথে সাথে ইজমা কিয়াস দ্বারাও এটা প্রমাণিত যে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। এভাবে একটি রিওয়ায়াত এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বনি ইসরায়েলের নবীগণ তাদের জাতির উপর নেতৃত্ব দিতেন, যখনই কোনো নবী ইন্তেকাল করতেন তখনই পরবর্তী নবী তার স্থলাভিষিক্ত হতেন। কিন্তু আল্লাহ রাসূল বলেন, আমার পর আর কোনো নবী আসবে না।
কারণ কি, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসে এটা ঘোষণা করেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। আমাদের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আর আমাদের নবীর পরে কোনো নবী আসবে না। বিদায় হজ্জের ভাষণেও আল্লাহ রাসূল বলেছেন যে হে লোক সকল, আমার পর কোনো নবী আগমন করবে না এবং তোমাদের পর আর কোনো নতুন উম্মত হবে না। অতএব তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজান মাসের রোজা রাখবে। এভাবে করে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। এক কথায় প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা যদি বলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী, বুখারী শরীফের রিওয়ায়াত বলেন, কোরআন পাকের আয়াত বলেন, অন্যান্য সহিহ হাদিস দ্বারা বলেন, এবং স্পষ্ট প্রমাণিত যে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, মনে রাখবেন আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাদিসে পাক আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। সুতরাং যখন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী এটা ঘোষণা করেছেন, নিশ্চয়ই অনেক এটার মধ্যে আকীদার বিষয় রয়েছে, নিশ্চয়ই এর মধ্যে অনেক একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে আমাদের অন্তরে এই আকীদা রাখতে হবে আমাদের নবী শেষ নবী। সুতরাং আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পর যদি কেউ নবী দাবি করে তাহলে সে ইসলামের মধ্যে কখনো থাকতে পারে না, সে ইসলাম থেকে বের হয়ে গিয়েছে, সে কাফির হয়ে গিয়েছে, তার ঈমান হারা হয়ে গিয়েছে। কারণ এটা একটা ঈমানের জন্য অবশ্যক। আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের প্রতি এইটা ঈমান আনা যে তিনি শেষ নবী, এটাও আবশ্যক। তো আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী, এটা যে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, এটা এমনি নয়, এটা আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এর উপর আমাদের আকীদা মজবুত রাখতে হবে। আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরে কেউ যদি নবী দাবি করে, সে 100% সে ইসলাম থেকে বহির্ভূত হয়ে গিয়েছে, তার ঈমান নেই। আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শেষ নবী, এটার উপরও ঈমান আনা এটা হচ্ছে আবশ্যক। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ে একজন নবী দাবি করেছিল, তো তাকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোর হস্তে তখন দমন করেছে। এভাবে যদি আমরা দেখি পরবর্তীতে অনেকেই দাবি করেছে, বিভিন্ন সময় নবুয়ত এবং দাবি করতে পারে। আর এই জন্যই তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেহেতু ইলমে গায়ব অদৃশ্যের জ্ঞান দান করেছেন, আগে থেকে আমার রাসূল জানতেন, যার কারণে আল্লাহ রাসূল আগে থেকেই বলে দিয়েছেন সায়াকুনু ফি উম্মতি কাযযাবুনা সালাসুন, 30 জন মৃত্যু কিভাবে আসবে, যারা নিজেকে নবী মনে করবে, এরকম নবী মনে করবে, নিজেকে নবী দাবি করবে। অনেকেই আল্লাহ রাসূল জমানার পর থেকে, আল্লাহ রাসূল সময়ের পর থেকে অনেকে করছেন, আর অনেকে হয়তো বাকি রয়েছে করবে। তো আমাদের সতর্ক থাকতে হবে, মনে রাখবেন নিজের ঈমানকে যদি আমরা হেফাজত না করি, তাহলে আপনি যদি এই বিষয়ে না জানেন, হতে পারে যে কোনো সময় আপনি অ্যাক্সিডেন্ট করতে পারেন, আপনার ঈমান হারিয়ে বসবেন।
বর্তমানেও এরকম হয়তো অনেকে নবী দাবি করেছে আর তার অনুসারীরা রয়েছে, সে হতে পারে আপনার ঈমানকে নষ্ট করার জন্য চেষ্টা চালাতে পারে। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, যুগে যুগে অনেক এভাবে ভণ্ড নবী যারা এসেছে তাদের বিরুদ্ধে মুসলমানগণ সতর্ক হয়েছেন, তাদেরকে কঠোর হস্তে দমন করেছেন। মুসাইলামাতুল কাযযাব, আসওয়াদ উনসি ইত্যাদি, এরা যারা মিথ্যা নবুয়ত দাবি করেছে, মিথ্যা নবী দাবি করেছে, তো এরকম যারা নবুয়ত দাবি করেছে, নবী হিসেবে নিজেকে বলেছে, তাদেরকে সকল মুসলমানরা তাদেরকে অবশ্যই অবশ্যই বয়কট করেছে। তো সুতরাং এরকম ব্যক্তি যারা রয়েছে, এদের অনুসারী যদি কেউ থাকে, তাদের থেকেও নিজেকে হেফাজত করা অনেক প্রয়োজন। আর না হয় সেরকম ব্যক্তিদের অনুসারী যদি কেউ থাকে, যে আপনি যদি সেরকম কাদিয়ানি বা অন্যান্য এরকম যদি কোনো ব্যক্তি যারা নবী দাবি করেছে এরকম কোনো ব্যক্তির অনুসারী যদি থাকে, তার সাথে যদি আপনার দোস্তি থাকে, তাহলে হতে পারে যে কোনো সময় আপনিও ঈমান হারা হয়ে যাবেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আর কোনো নবী আসতে পারে না। এই আকীদা এটার পর মজবুত, এটা যদি আপনি রাখতে পারেন তাহলে আপনি এরকম মুসিবত থেকে নিজেকে হেফাজত করতে পারবেন, নিজের ঈমানকে হেফাজত করতে পারবেন। আর আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে বৈশিষ্ট্য, আল্লাহ তাআলা যে নিয়ামত প্রদান করেছেন, এর মধ্যে একটা বৈশিষ্ট্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটাও যে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, ওনার পরে কোনো নবী আসবে না। তিনি নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং এই নবীদের মধ্যে সর্বশেষ নবী, ওনার পরে আর কোনো নবী আসতে পারে না। সুতরাং এই আকীদা অন্তরের মধ্যে গেঁথে নিন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানকে বোঝার চেষ্টা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানকে বোঝার এবং আল্লাহ রাসূলের প্রতি যেভাবে মহাব্বত রাখা দরকার সেভাবে মহাব্বত রেখে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সেই তৌফিক, সেই দয়া, বেহিসাব মাগফিরাত সহকারে আমাদের মৃত্যু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের সাথে সাথে আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করে করে এই দুনিয়া থেকে যাওয়ার সেই তৌফিক সেই দয়া আমাদেরকে দান করুন। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
এসেছেন, যার সুসংবাদ রসুলগণ শোনাতে এসেছেন, তার আগমনে খুশি পালন করতে এসেছেন।